রবিবার রাতে আগরতলা জিআরপি থানার police এবং আরপিএফ মিলে দুজন মহিলা ড্রাগ প্যাডলারকে আটক করেছে আগরতলা রেল স্টেশন থেকে এবং তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে মোট একুশ কেজি পঁয়ষট্টি গ্রাম শুকনো গাঁজা, যার বাজার মূল্য আনুমানিক তিন লক্ষাধিক টাকা। এগুলি তারা বহিরাজ্যে নিয়ে যেতে চেয়েছিলেন ট্রেনে করে। এ নিয়ে আগরতলা জিআরপি থানাতে তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে। এই মামলাতে আরো অনেকে গ্রেফতার হতে পারে বলে অনুমান। সোমবার তাদেরকে আদালতে প্রেরণ করা হবে বলে জানা যায়। দুই অভিযুক্ত হলো সুনিতা এবং রীতা। তাদের দুজনের বাড়ি বিহার বলে জানা যায়।
যাওয়ার উদ্দেশ্যে গাঁজাগুলো নিয়ে গেছিল,
হ্যাঁ, গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে দুজন মহিলা গাঁজা নিয়ে ধরা পড়েছে এবং ডিটেন হয়েছে। তো গতকালকে আমরা ওনাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে মামলা নেওয়া হয় এনডিপিএস দ্বারায়। তো নাম জিজ্ঞেস করলে ওরা বলে একজনের নাম সুনিতা দেবী, যিনি পাটনা জেলা অন্তর্গত বিহার, আর অন্যজন হলেন শ্রীমতী রীতা দেবী, উনি বৈশালী জেলা অন্তর্গত বিহারে। তো ওনাদের কাছ থেকে দুটি হ্যান্ডব্যাগের মধ্যে মোট একুশ কেজি পঁয়ষট্টি গ্রাম গাঁজা মানে পাওয়া গেছে আর কি, এবং তাদের পজেশন থেকে এগুলি সিজ করা হয়েছে।
তার বাজার মূল্য কত?
বাজার মূল্য ওরা তো বলছে যে ওইগুলি মানে তাদের এখানে অ্যাটলিস্ট পনেরো হাজার থেকে স্টার্ট হয়, পনেরো হাজার বিশ হাজার এরকম। তো এরকম করে যদি পনেরো হাজার ধরি, এগুলোর মূল্য প্রায় তিন লক্ষ পনেরো হাজারের মতো দাঁড়ায় আর কি বাজার মূল্য।
তাদেরকে আদালতে তোলা হয়ে গেছে।
হ্যাঁ, আজকে মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
তাদের সাথে কি আর অন্য কেউ জড়িত আছে?
তাদের সঙ্গে এখনো তো তারা বলছে না, তো আমরা দেখছি এবং ইন্টারোগেশন চলছে। নিশ্চয়ই তাদের একটা সোর্স তো থাকবে, নিশ্চয়ই অবশ্যই থাকবে, তো আমরা এগুলি দেখছি।
প্রত্যেকদিনই রেল স্টেশনে গাঁজা ধরা পড়ছে এবং বহিরাজ্যের পাচারকারী ধরা পড়ছে, সেই বিষয়ে আপনারা কীরকম ভাবে পদক্ষেপ নিচ্ছেন সেটাকে বন্ধ করার জন্য?
হ্যাঁ দেখুন, আমরা যখন এরকম কোনো খবর আসে যে কন্ট্রাব্যান্ড আসছে বা আসতে পারে, তখন আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে, আমরা এটা মানে নিজেরা চেক আউট করি এবং এটা আমরা যে মানে একদম যা স্পেশাল চেকিং আমরা করি এবং কাউকেই এই স্টেশনকে আমরা যে এনডিপিএস এর কোনো কন্ট্রাব্যান্ড যাতে নিয়ে যেতে না পারে বা রেল স্টেশনকে যাতে ইউজ না করতে পারে, আমরা সবসময় এই এটা নিয়ে মানে কাজ করছি এবং ভবিষ্যতে এরকম চলতে থাকবে। এই হলো ঘটনা।